আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভিডিও যারা দেখেন আমার কাছে মনে হয় তারা বিরক্ত হয়ে যায় আমার এই মুরগি রান্না দেখতে দেখতে। আসলে আমি কি করব, ইজা এত মুরগি পছন্দ করে, এই জন্য মুরগিটা আমার বাসার একদম একটা প্রধান খাবার। এখন ভাতও এত মনে হয় না যে ইম্পর্টেন্ট, মুরগি যতটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, এইদিকে আমি মাছ কিনে নিয়ে আসছি একটা বড় সাইজের। তো এই মাছটা আফরোজা সুন্দর করে ধুয়ে রেখেছি, আমি এখন এটাকে প্যাকেট করব। আর এইদিকে জায়রার জন্য গরুর মাংস রান্না করছি। মুরগি রান্না করলে গরুর মাংস যদি না রান্না করি জায়রা একদম একটা অশান্তি করে। মাঝে মাঝে করি না, কিন্তু এইদিকে রান্না করে ফেলেছি, তা না হলে জ্বালাই তো। আর এইটা হচ্ছে পরের দিনের ভিডিও, সকালে ইজামনির রেজাল্ট দিবে আজকে। তো আমি রেজাল্টটাই নিতে যাব। ওকে আমি জিজ্ঞেস করছিলাম তুমি কি নার্ভাস নাকি? তো বলতেছে যে না, কোনো নার্ভাস না আমি, কারণ আমি জানি আমি সব প্রশ্ন ঠিক দিয়েছি, আমি সব ঠিক মতো করতে পেরেছি। তো জায়রা আবার তাকে এসে বলল যে তুমি আমার বোন, তুমি পারবা সব, আমি জানি। মানে কি ভালোবাসা, এই ভালোবাসা একটুর মধ্যেই আবার বিচ্ছেদ ঘটতেও খুব একটা সময় লাগে না। তো এদিকেই যেমনই রেডি হয়ে গিয়েছে, ওকে নিয়ে এখন আমি যাচ্ছি ওর স্কুলে ওর রেজাল্ট আনতে। তো ও কিন্তু একটু একটু আবার চিন্তাও করতেছে, আমাকে বলল যে মা যদি কোনো মিস্টেক হয়ে যায়, আমি বললাম সমস্যা নাই, তুমি তোমার দিক থেকে চেষ্টা করেছো, যদি কোনো মিস্টেক হয়েই যায় তাহলে আর কি করার, তাহলে তো আর কিছুই করার নাই। এই দিকে ইজামনি ওর স্কুলে এসে আমাকে রেখে একদম যে টকর মকর টকর মকর করে সামনে আগায় যাইতেছে, কি বলবো আর। তো ও আলহামদুলিল্লাহ ওর রেজাল্ট দিয়ে দিয়েছে, সব সাবজেক্টে ইজামনি ফুল মার্কস পেয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য ওকে আমি বলছিলাম যে তুমি কি চাও, ও বলছে আমি কিছুই চাই না। ও এখন আমাকে দেখাইতে নিয়ে আসছে একটা ইয়ে বানিয়েছে ও, মানে বিভিন্ন দেশের পতাকাগুলো ড্রয়িং করে ওখানে প্রত্যেকটা দেশের নাম লিখেছে। মানে ও এই দেশের পতাকাগুলো দেখলেই মোটামুটি বলে দিতে পারে কোন দেশের কোনটা পতাকা। ও মোটামুটি প্রায় পঞ্চাশটারও বেশি এরকম দেশের পতাকা আঁকিয়ে আঁকিয়ে নিচে নাম লিখেছে। তো এই জন্য ও আমাকে ওটা দেখাইতে আসছে। আর এই দিকে দেখেন এখন আমি ইজাকে ভাত খাওয়াইতেছি। আজকে যেহেতু রেজাল্ট নিতে গিয়েছিলাম আর গতকালকের অনেক রান্না আছে, এই জন্য আজকে আমি শুধুমাত্র একটা সবজি রান্না করছি, মাছ টাছ এগুলা দিয়ে। তো আমি ওকে ইজাকে বলছি ফ্রিজের খাবারগুলো গরম করে না দিই, আজকে এই সবজিটা টাটকা রান্না করছি এটাই খাও, ওগুলা পরে খেলে পরে খেয়েও। তো এই জন্য ইজার মন খুব একটা ভালো না, কারণ মুখটা দেখেন কেমন টামলায় আছে। আর আমি সব কিছু দিয়ে একদম সবজি টবজি দিয়ে ভাত একবারে মাখাই চুখাই নিচের জন্য অনেক ভাত হয়ে গেছে, এটা দেখে ওর মন খারাপ, এতগুলা ভাত কেন, আর এরকম সবজি দিয়ে আমি খাবো না, মানে একটুখানি কাহিনী করতেছে। তো আমি সমস্যা নাই, খুব একটা সোনার বান্দা না এগুলা, কারণ আমার কথা সবজি খাইতে হবে। আর তাছাড়া গতকাল তেমন সবজিও রান্না করি নাই, খাইও নাই, তো সবজি না খাইলে আমার কাছে ভালো লাগে না, অনেক হাবিজাবি খাইছে। আর এই দিকে এখন জায়রামণির খাবার নিচ্ছে আফরোজা। তো জায়রামণি এখন নিরিবিলিভাবে আফরোজাকে রুমে নিয়ে যায়, সুন্দরভাবে ঘন্টার পর ঘন্টা ধরে বসে বসে ওর খাবারটা ও খাবে। তো এই জন্য ও ফোন টোন নিয়ে একদম রুমে যাচ্ছে দেখেন। এখন আমি বলছি কি সমস্যা, কই যাও? বলছে রুমে একটু আরাম করে খেয়ে আসি, মানে এক ঘন্টা ধরে খাবে আর কি।